এই মরশুমে দুর্দান্ত ধামাকাদার অফার দিচ্ছে আমাদের খাতড়া বাজাজে। তো যারা ভাবছে যে বাইক কিনবো, তো বুঝে উঠতে পারছে না যে কি বাইক কিনবো, অফার কি আছে এবং কোথায় বাইক কিনবো, তাই তো? কিন্তু এখন বাইক প্রেমিকদের জন্য সব থেকে বড় খবর যে খাতড়া বাজাজ নিয়ে চলে এলো monsoon dhamaka offer. আপনি পালসারের যে কোনো মডেল কিনুন, 5000 টাকা ছাড় পান, সাথে কিন্তু আরও অফার থাকছে। আপনি যদি একটা বাইক কিনেন, সাথে পাচ্ছেন 5 লিটার পেট্রোল, এছাড়াও পাচ্ছেন একটা হেলমেট, আরও থাকছে আপনার বাইকের জন্য একটি বাইক কাভার, এছাড়াও এই বর্ষার জন্য আপনার জন্য থাকছে একটা কিন্তু রেনকোট। আর আপনি আপনার পছন্দের যে কোনো বাজাজ বাইক নিয়ে যান, সাথে পাচ্ছেন আরও কিন্তু অফার। এখন মাত্র 48 ঘন্টার মধ্যে আপনি আপনার বাইকের নাম্বার প্লেট পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনার হয়তো পুরোনো বাইক আছে, আপনি ভাবছেন যে এক্সচেঞ্জ করব, তাহলে চলে আসুন আমাদের শোরুমে, আপনার পুরোনো বাইকটা এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন একখানা বাজাজ বাইক।
খাতড়া বাজাজে চলছে monsoon dhamaka offer. এই অফারে আপনি বাজাজ মোটর বাইকের লেটেস্ট যে কোনো মডেলের বাইক কিনলেই লাভ উঠাতে পারবেন। তার আগে আসুন পরিচয় করে নেওয়া যাক বাজাজ বাইকের নয়া অবতারদের সাথে।
বাইক প্রেমিক মানুষের জন্য সব থেকে বড় খুশির খবর হলো এটাই, বাজাজ তার নতুন ভেরিয়েন্ট লঞ্চ করেছে, এটা সবাই জানে। তো নতুন ভেরিয়েন্ট কি না পালসার N160 যে মডেলটা দেখছেন, এটা হচ্ছে আপনার স্প্লিট সিটে পাওয়া যাচ্ছে। আর একটা যে মডেল রয়েছে বাজাজ পালসার N160, এটা কিন্তু প্লেন সিটে পাওয়া যাবে। যারা ফ্যামিলির জন্য বাইক চাইছে একটু হেভি সিসি, তাদের জন্য এই বাইকটা সব থেকে বেস্ট হবে। আর যারা একটু আলাদা রকমের বাইক চাইছে স্পোর্টিং মডেলের, তারা কিন্তু এই বাইকটা নিতে পারে, কারণ এই বাইকটার মধ্যে অনেক কিছু যেমন দেওয়া যায়, ডবল এবিএস থাকছে এবং turn by turn navigation, digital display, Bluetooth version, এটা সব কিছু থাকছে। আর এই বাইকটাও কিন্তু সেম থাকছে, যেমন আপনার ডবল এবিএস থাকছে এবং এটার মধ্যে টার্ন বাই টার্ন নেভিগেশন থাকছে না, ডিজিটাল ডিসপ্লে এবং ব্লুটুথ ভার্সন দুটোই রয়েছে। এরও সেম রয়েছে, এর যেমন রয়েছে এলইডি প্রজেক্টর হেডল্যাম্প, এরও সেম রয়েছে, শুধুমাত্র এখানে শকারগুলো চেঞ্জ আছে। এর যেমন আপসাইড ডাউন শকার আছে, এর কিন্তু নর্মাল শকার আছে। বাকি গাড়ির কোনো চেঞ্জ করা হয় না, যেমন গাড়ি আছে সেরকম গাড়ি। তো যারা ভাবছেন যে 160 বাইক নেবো, তো কি বাইক নেবো বুঝে উঠতে পারছে না, অবশ্যই তাদেরকে আমি একবার বলবো যে আমাদের শোরুমে আসুন, আমাদের খাতড়া বাজাজে আসুন, আপনি শুধু একবার গাড়িটাকে টেস্ট ড্রাইভ করুন, তারপরে আপনি পছন্দের মতন আপনার বাইক নেন। যারা ভাবছেন যে 125 সিসি আমি একটু স্পোর্টি মডেলের বাইক নেবো, তো তারা বুঝে উঠতে পারছেন না যে আমি কি বাইক নেবো, তাদেরকে আমি একবার বলবো নতুন যে ভেরিয়েন্ট এসেছে পালসার NS 125, একদম সম্পূর্ণ ফিচার্সে চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে এখানে হেডলাইট, যে হেডলাইট, সেই হেডলাইট কিন্তু চেঞ্জ করা আছে, এলইডি হেডলাইট করা আছে এবং সাথে কি থাকছে না এবিএস পাচ্ছেন, যেটা বাইকিংয়ের মধ্যে সব থেকে বেস্ট দরকার সেটা হচ্ছে আপনার সামনে চলেন এবিএস পাওয়া যাচ্ছে। এছাড়া কি থাকছে আরও পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন এবং পিছনে যে টায়ার দেখছেন সেই টায়ারটা আগের তুলনা থেকে এখন কিন্তু অনেকটা উন্নত করেছে, পেছনের টায়ারটা কিন্তু চওড়া করা হয়েছে। তো একটা কথা বলবো যে 125 সেগমেন্টের আপনি এরকম বাইক একমাত্র বাজাজ দিতে পারে। তো একবার আসুন আমাদের শোরুমে। ভাবছেন যে 125 সিসির আমরা স্টাইল বাইক নেবো না, কিন্তু আমরা একটু আলাদা রকমের বাইক নেবো, তাদের জন্য বিশেষ সুখবর আছে। যেমন পালসার 125 সিসি দুটো ভেরিয়েন্ট এসেছে, যেমন একটা আপনি স্প্লিট সিটে পাবেন এবং একটা প্লেন সিটে পাবেন। দুটো কালার কিন্তু আলাদা রকম করা আছে, ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন আছে, এরও যেমন ঠিক আছে ব্লুর সাথে ব্ল্যাকের কম্বিনেশন আছে এবং প্লেন সিটও থাকবেন ব্ল্যাকের সাথে ব্লু কম্বিনেশন, এবং এটাও পাচ্ছেন যে রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা হচ্ছে আপনার প্লেন সিটটা, যেটা আপনারা ফ্যামিলি মডেল দেখতে পান। আর একটা যে বাইক আছে স্টাইলিশ মডেল পালসার 125 সিসি, যেটা স্প্লিট সিটে পাওয়া যাবে। তো এটার মধ্যে অনেক কিছু চেঞ্জ করা আছে, যেমন এখানে চার্জিং পয়েন্ট দেওয়া আছে, প্লাস ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ব্লুটুথ ভার্সনে আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ এখন যুগের সাথে তাল মেলাতে গেলে তার জন্য বাজাজ তার নতুন প্রোডাক্টকে নতুনভাবে তৈরি করেছে। যারা ভাবছেন যে আমার মাইলেজের জন্য বাইক দরকার, আপনারা বুঝে উঠতে পারছেন না যে আমার মাইলেজ কোন বাইকটা বেশি মাইলেজ দেবে, তাদেরকে একবার আমি রেকমেন্ড করবো যে আপনারা আমাদের বাজাজ শোরুমে আসুন এবং প্লাটিনা 100 সিসি একদম সম্পূর্ণ নতুন রূপে কিন্তু চলে এসেছে, নতুন কালার, কালারটা দেখতে পাচ্ছেন দূর থেকে কিন্তু অ্যাট্রাকশন কালার আছে। তো গাড়িটা মানে আগে যেরকম ছিল তার তুলনায় কিন্তু অনেক কিছু চেঞ্জ করেছে। গাড়িটা ওয়েট, গাড়িটা কন্ট্রোল ক্ষমতা একদম সম্পূর্ণ কিন্তু চেঞ্জ করে আছে। তাই একবার আপনাদেরকে বলবো যে আপনারা আসুন আমাদের এই প্লাটিনা 100 সিসি বাইকটাকে আপনারা একবার টেস্ট ড্রাইভ করুন, তারপরে আপনি অনুভব করুন যে বাইকটা কীরকম করেছে। এবারে আরেকটা যে বাইক আছে সেটা হচ্ছে প্লাটিনা 110 সিসি, এটাও কিন্তু অনেক কিছু চেঞ্জ করা আছে। যেমন দেখতে পাচ্ছেন কালার গ্রাফিক্স আগে যেরকম প্লাটিনা ছিল সেই রকম থেকে অনেক কিছু কিন্তু চেঞ্জ করা আছে। তো আমি শুধু তাদেরকে একটা কথা বলবো, যারা মাইলেজের জন্য ভাবছেন যে বাইক কি বাইক নেবো বুঝে উঠতে পারছে না, তাদেরকে শুধু বলবো আপনারা আমাদের খাতড়া বাজাজ শোরুমে আসুন আর আপনার যে কোনো পছন্দের বাইক আপনারা টেস্ট ড্রাইভ করুন, তারপরে আপনি পরখ করুন, তারপর আপনি গাড়ি নেন।
মনে রাখবেন, এই মনসুন অফার চলবে সীমিত সময়ের জন্য, তাই আজই আপনি শোরুমে আসুন, টেস্ট ড্রাইভ দিন আর আপনার পছন্দের বাইক নিয়ে যান। ইচ্ছে করলে আপনি সহজ মাসিক কিস্তিতে বাইক ফাইন্যান্সেরও সুবিধা নিতে পারেন। এখানে রয়েছে হোম ডেলিভারি সুবিধাও। আর খাতড়া বাজাজে রয়েছে কোম্পানির প্রশিক্ষিত মেকানিক এবং অত্যাধুনিক টুল সমৃদ্ধ সার্ভিস হাব, যেখানে আপনি বাজাজ বাইকের যে কোনো মডেলের অতি উন্নত মানের সার্ভিস পেয়ে যাবেন, তাও আবার পকেট ফ্রেন্ডলি প্রাইসে। আরও জানতে আপনি কল করে নিতে পারেন খাতড়া বাজাজের কাস্টমার হেল্পলাইন 8927012301 এই নাম্বারে। আর সার্ভিস স্লট বুকিং করতে কল করে নিতে হবে 7384925101 এই নাম্বারে। এছাড়াও আপনি সরাসরি খাতড়ার খড়বন মোড়ে সরেন পেট্রোল পাম্পের পাশে খাতড়া বাজাজের শোরুমে যোগাযোগ করতে পারেন। পুজোর আগে সব থেকে বড় অফার এই মনসুন ধামাকার লাভ ওঠাতে, তাই চলে আসুন এখানে আর পথ চলা শুরু করুন আপনার স্বপ্নের বাজাজ বাইকে চড়ে। Bureau report, Bankura24x7, Khatra.